Ravi Chandana Shin, man of the moment this is the moment 37th time 5 wicket fall in test match cricket what a player Ravi Chandana Shin. look at this figure most 5 wickets in test cricket Shane Warne 37th time and Ravi Chandana Shrine picks up his 37th 5 wicket hauls in test match cricket and he equals the record of legion Shane Warne in test match cricket লেস দেন এইটটি টু ইনিংস প্লেইং লেস দেন এইটটি টু ইনিংস হোয়াট ইট মিন শেন ওয়ানের চেয়েও বিরাশি ইনিংস কম বল করে সাঁত্রিশতম বারের মতো পাঁচ উইকেট নিয়েছেন রবিচন্দ্রন অশ্বিন নিঃসন্দেহে তার প্রজন্মের সেরা অলরাউন্ডার কোনো সন্দেহ নাই টেস্ট ম্যাচ ক্রিকেটে হয়তো সাকিব আল হাসান ওয়ান ডে এবং টি টোয়েন্টি আশ্বিনের চেয়ে বেটার বাট ওয়েন ইট কামস টু টেস্ট ম্যাচ আপনি নিঃসন্দেহে রবিচন্দ্রন অশ্বিনকে এগিয়ে রাখবেন তো দর্শক আজকের এই ভিডিওতে একটা এই মেসেজ যে আসলে এই যে এই শতক আর কি 2000 সাল থেকে শুরু করে 2024 এই শতকে আপনার চোখে সেরা অলরাউন্ডার কে টেস্ট ক্রিকেট শুধু টেস্ট ক্রিকেট সাকিব আল হাসান জ্যাক ক্যালিস বেন স্টোকস রবিচন্দ্রন অশ্বিন রবীন্দ্র জাদেজা অবশ্যই আপনারা সেটা কমেন্ট করুন জানা면 সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ রবিচন্দ্রন অশ্বিন ম্যান অফ দ্য মোমেন্ট দিস ইজ দ্য মোমেন্ট 37th time five wicket fall in test match ticket what a player ravi Chandanashin look at this field.